পাঁচটা সিটও জিতবে না, কারণ মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভাতে গিয়ে শুধু মিথ্যা কথা বলছেন। হিন্দু এলাকায় গিয়ে বলছেন যে সিএএ তে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, নাগরিকত্ব চলে যাবে। এই কথাটা বলা মানে প্রমথ রঞ্জন ঠাকুর, পিআর ঠাকুর, যিনি 1945 সাল থেকে বিশেষ করে নমশূদ্র মতুয়া সমাজ এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে আসা 3 কোটি বাঙালি হিন্দু, তাদের স্বনাগরিকত্বের দাবি করে আসছেন, তাকে অপমান করা। নরেন্দ্র মোদীজি আমাদেরকে সিএএ দিয়ে সমনাগরিকত্বের মর্যাদা দিয়েছেন, আর মমতা ব্যানার্জি আমাদের নাগরিকত্বের স্বীকার করে না। এর প্রতিবাদ 13 তারিখে করতে হবে। অন্যদিকে সংখ্যালঘু এলাকায় গিয়ে এই মুখ্যমন্ত্রী, যিনি আমার কাছে নন্দীগ্রামে 1956 ভোটে হেরেছেন, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, তিনি বলছেন এনআরসি হবে, সিএএ হয়েছে, এবারে এনআরসি হবে। সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে উস্কানি দিয়ে বিভাজনের রাজনীতি করতে চান। এই মুখ্যমন্ত্রী সব সময় ধর্মনিরপেক্ষতার নামে সনাতনীদেরকে বারে বারে আক্রমণ করেন। কোন অন্য ধর্ম সম্প্রদায়ের নেতা বা প্রচারক নয়। মমতা ব্যানার্জি কদিন আগেই বলেছেন যে রামনবমী দিবস দাঙ্গা ডে, রামনবমীর শোভাযাত্রা, জয় শ্রীরামের স্লোগান, ধ্বজ নিয়ে মিছিল হাঁটা, জয় শ্রীরাম।